হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওতে আমরা আছে এই ক্রিয়াপদের রূপটি আলোচনা করেছিলাম। আজকে আমরা ছিল এই ক্রিয়াপদের উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষের রূপ কীরকম হবে এটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পরবর্তীকালে পেতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি ছিলাম এর অর্থ হয়ে যাবে ᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱞᱤᱱᱟᱹᱧ। ᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱞᱤᱱᱟᱹᱧ। আমরা দুজন ছিলাম, ᱟᱹᱞᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱞᱤᱧ। ᱟᱹᱞᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱞᱤᱧ। আমরা সবাই ছিলাম, এটা হয়ে যাবে যে ᱟᱞᱮ ᱛᱟᱦᱮᱸ লেনালে। কি তাহলে? ᱟᱞᱮ ᱛᱟᱦᱮᱸ লেনালে। এবার তুমি ছিলে এর অর্থ হয়ে যাবে ᱟᱢ ᱛᱟᱦᱮᱸ লেনাম। কি তাহলে? ᱟᱢ ᱛᱟᱦᱮᱸ লেনাম। আবার তোমরা দুজন ছিলে এর অর্থ হয়ে যাবে ᱟᱵᱮᱱ ᱛᱟᱦᱮᱸ লেনাবেন। কি তাহলে? ᱟᱵᱮᱱ ᱛᱟᱦᱮᱸ লেনাবেন। তোমরা সবাই ছিলে এর অর্থ হয়ে যাবে ᱟᱯᱮ ᱛᱟᱦᱮᱸ লেনাপে। ᱟᱯᱮ ᱛᱟᱦᱮᱸ লেনাপে। আবার প্রথম পুরুষে যদি হয় যে সে ছিল, কি তাহলে? সে ছিল এর অর্থ হয়ে যাবে ᱩᱱᱤ ᱛᱟᱦᱮᱸ লেনাই। কি তাহলে? ᱩᱱᱤ ᱛᱟᱦᱮᱸ লেনাই। আবার দ্বিবচনে যদি হয় যে তাহারা দুজন ছিল, এটা হয়ে যাবে ᱩᱱᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱸ লেনাকিন। কি তাহলে? ᱩᱱᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱸ লেনাকিন। আবার তাহারা সবাই ছিল, কি তাহলে? তাহারা সবাই ছিল এর অর্থ হয়ে যাবে ᱩᱱᱠᱩ ᱛᱟᱦᱮᱸ লেনাকো। কি তাহলে? ᱩᱱᱠᱩ ᱛᱟᱦᱮᱸ লেনাকো। এটা এবার বাক্যে ব্যবহার করে দেখে নেওয়া যাক। আমি বাড়িতে ছিলাম এর অর্থ হয়ে যাবে আমি বাড়িতে ছিলাম এর অর্থ হয়ে যাবে ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱤᱱᱟᱹᱧ। ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱤᱱᱟᱹᱧ। আমরা দুজন বাড়িতে ছিলাম এর অর্থ হয়ে যাবে ᱟᱹᱞᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱞᱤᱧ। ᱟᱹᱞᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱞᱤᱧ।
আমরা সবাই বাড়িতে ছিলাম, এর অর্থ হয়ে যাবে ᱟᱞᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱞᱮ। ᱟᱞᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ লেনালে। আবার যদি হয় মধ্যম পুরুষে যে তুমি স্কুলে ছিলে, তুমি স্কুলে ছিলে, এর অর্থ কীরকম হবে তাহলে? এটা হয়ে যাবে ᱟᱢ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাম, ᱟᱢ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাম। আবার দ্বিবচনে যদি হয় যে তোমরা দুজন স্কুলে ছিলে, তোমরা দুজন স্কুলে ছিলে, এর অর্থ কীরকম হবে তাহলে? এটি হয়ে যাবে যে ᱟᱵᱮᱱ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাবেন, ᱟᱵᱮᱱ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাবেন। আবার তোমরা সবাই স্কুলে ছিলে, তোমরা সবাই স্কুলে ছিলে, এর অর্থ হয়ে যাবে ᱟᱯᱮ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাপে, ᱟᱯᱮ স্কুল রে ᱛᱟᱦᱮᱸ লেনাপে। এবার প্রথম পুরুষে যদি হয় যে সে বাজারে ছিল, সে বাজারে ছিল, এর অর্থ হয়ে যাবে ᱩᱱᱤ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ লেনায়, ᱩᱱᱤ ᱵᱟᱡᱟᱨ রে ᱛᱟᱦᱮᱸ লেনায়। আবার দ্বিবচনে যদি হয় যে তাহারা দুজন বাজারে ছিল, তাহারা দুজন বাজারে ছিল, এর অর্থ হয়ে যাবে যে ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱡᱟᱨ রে ᱛᱟᱦᱮᱸ লেনাকিন, ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱡᱟᱨ রে ᱛᱟᱦᱮᱸ লেনাকিন। আবার বহু বচনে যদি হয় যে তাহারা সবাই বাজারে ছিল, তাহারা সবাই বাজারে ছিল, এর অর্থ হয়ে যাবে ᱩᱱᱠᱩ ᱵᱟᱡᱟᱨ রে ᱛᱟᱦᱮᱸ লেনাকো, ᱩᱱᱠᱩ ᱵᱟᱡᱟᱨ রে ᱛᱟᱦᱮᱸ লেনাকো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।